আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে রে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন খোলা উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্রনা দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকার নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণে শ্যাম বনানী সরস্বতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে হলে সন্দেহ নাই মাত্র ন্যায় দ্বিধালেশ মাত্র